বাঁশ দিয়ে বড়শি ছিপ বানানোর জন্য অবশ্যই আপনাকে বাঁশের গোড়ার অংশটুকু সিলেক্ট করতে হবে। বাঁশটি হতে হবে পাকা মাকলা বাঁশ, সবচাইতে উত্তম। আর অবশ্যই মনে রাখতে হবে, এক খণ্ড বাঁশে আপনি আটটির বেশি ছিপ বানাবেন না। আটটির বেশি বানালে আপনার ছিপটি হালকা হয়ে যাবে। বাঁশটিকে অবশ্যই ভালোভাবে রোদে শুকিয়ে নেবেন, যাতে পরবর্তীতে শুকিয়ে না যায়। এক ভাই কমেন্ট করেছে, ভাইয়া কিভাবে বড়শির ছিপটি গোল করব। তো আজকের ভিডিওটি মূলত উদ্দেশ্য তাকে নিয়ে, তার জন্য ভিডিওটি আজকে বানানো। তো দেখতে থাকুন, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। মাছ ধরা সম্পর্কিত কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। Please subscribe my channel for more videos. Thanks for being with insightfulatik. তো দেখতে থাকুন কিভাবে বাঁশ দিয়ে শক্তিশালী বড়শির ছিপ বানানো যায়। আর এই ছিপটি দিয়ে আপনি অনায়াসে চার থেকে পাঁচ কেজি মাছ তুলতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর ছিপটি ওজনে এত হালকা, আপনি ইউজ না করলে বিশ্বাস করবেন না। তো দেখতে থাকুন। আর হাত, আধ হাত, এক হাত। এখন আমাদের কাজ হচ্ছে, মেইন কাজ হচ্ছে এখান থেকে। এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার ধরার হাতল। আর এখান থেকে এ পর্যন্ত থাকবে আপনার সুতার ববিন, যেটা আমরা বানাবো। সুতার ববিন রাখবো, রাখার জন্য এখানে একটা সুতার ববিন বানাবো, যেন এক্সট্রা কিছু সুতা রাখতে পারি। তারপরে এক্সট্রা কিছু সুতা রাখার পর এখান থেকে আমাদের মেইন কাজটা শুরু হচ্ছে। তার মানে ছিপটা এখান থেকে শুরু হবে বেশি। এখান থেকে শুরু করতে করতে একদম আমরা শেষ পর্যন্ত চলে যাব। দেখুন কিভাবে শুরু করতে হয়। যে দেখতে পাচ্ছেন কোনা, এই কোনাগুলো মেরে দিলেই আস্তে আস্তে আপনি কোনাগুলো মারবেন, মারার পর কোনা মেরে দিয়েছেন, দেওয়ার পরে যেখানে যে বাড়তি অংশ আছে এভাবে টান দিবেন, টান দিলেই চলে যাবে। সেম দেখবেন যেখানে সমান হয়ে গেছে পুরোটা। তো দেখতে থাকুন, এখানে যে এখানে যে পরিমাণ আছে এখান থেকে অল্প একটু শুরু করব।